তা আমি ভিডিওটা হয়তো <coughs> গোছায় কিছু ভালো বলতে পারলাম না। তা আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তা ভিডিওটা উপরে ধাক্কা না দিয়ে সম্পূর্ণ দেখুন। আজকে নিয়ে আসলাম মিষ্টি কুমড়ার গুণাগুণ ও কি কি। তা ভিডিওটা শুরু হওয়ার আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং দুই চারটা কথা বলতে চাই আপনাদের মাঝে। সেটা হলো, আপনি তিনটে কাজ করলে সবার মাঝে, পরিবারের মাঝে আপনি থাকতে পারবেন। তা এই কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হলো, সব সময়, এক নম্বরে হলো সব সময় আপনি কথা কম বলবেন। কথা কম বললে অনেকটা নিজের জন্য ভালো হবে। কথা যে একবারে বলবেন না তা না, কথা কম বলবেন। এক নম্বরে কথা কম বলবেন। দুই নম্বরে যে কোনো মানুষ আপনার সাথে কথা বলবে বা ঝগড়াঝাটি করবে, কথা ওই লোকটা, যে লোকটা আপনার সাথে কথা বলবে ওই লোকটার কথা শেষ হবে, ভালো করে শুনে বুঝে আপনি উত্তর দিবেন, তাহলে আপনি ভালো থাকবেন। দুই নম্বর প্রশ্ন গেল। তিন নম্বর প্রশ্ন হলো, ছেলে হোক অথবা মেয়ে হোক, তাহলে যদি মিলেমিশে থাকা যায় সংসারের মধ্যে, স্বামী স্ত্রীর কথা বললাম, স্বামী স্ত্রীর কথা বলতেছি, তাহলে সংসারের মধ্যে অশান্তি হবে না, শান্তি হবে। সেটা হলো, এই তিনটা কথা বললাম। এই তিনটা কথা শেষ করে আসল <clears throat> জায়গায় নিয়ে আসলাম। সেটা হলো কুমড়ার উপকারিতা ও গুণাগুণ কি কি। দেখা গেল অনেকজনের প্রস্রাবের মধ্যে জ্বালা পোড়া হয়। জ্বালা পোড়া তো বোঝেন, এটা আমারও এক সময় হয়তো, আল্লাহর রহমতে বর্তমানে আমার প্রস্রাবের মধ্যে কোনো জ্বালা পোড়া নাই। আমি এই জিনিসটা ট্রাই করছিলাম। আর একটা দেখা গেল জ্বালা পোড়া তো হয় হয়, সারাদিন প্রস্রাবেই হতে চায় না। এটা ছেলে হোক চাই মেয়ে হোক, আপনারা একটু এখন বর্তমান শীতের দিন, মোটামুটি মিষ্টি কুমড়া তো চেনেন, মিষ্টি কুমড়া বাজারে পাওয়া যাইতেছে। বিশেষ করে প্রতিদিন যদি তিন বেলার মধ্যে এক বেলা যদি আপনারা যদি এই মিষ্টি কুমড়াগুলো মানে রান্না করি সবজি করি খান, আমি বলবো না বলে কাঁচায় খাইতে হবে, কোনো কিছু করা লাগবে না, কাঁচায় খাওয়া লাগবে না। আপনারা তিন বেলায় এক বেলা, তিন বেলার মধ্যে এক বেলা আপনারা রান্না করে খাবেন। তাই এই ভিডিও সরি আমি, তা যদি রান্না করি খান তাহলে আপনাদের কাছে মানে খুব ভালো লাগবে, মানে ভাতও খাওয়া হবে, এই রোগটা থেকে মুক্তি পাবেন। প্রস্রাবের জ্বালা পড়া এবং প্রস্রাব সারাদিনে এক দুইবার হয়, ঘন ঘন, ঘন ঘন বলতে প্রস্রাব ক্লিয়ার হয় না। তা যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে দিবেন। তা আমি ভিডিওটা হয়তো <coughs> গোছায় কিছু ভালো বলতে পারলাম না। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।